অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে 370টি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে, আর একজনের কোয়েডাফা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক 1 লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।